তাহলে যেই চিকিৎসার মাধ্যমে শুধু ওষুধ বাড়ে বাড়ে আর বাড়ে, এবং একটা রোগের চিকিৎসা করতে যাইয়া 10 বছর পরে 5-6টা রোগ হয়, আর 5-6টা রোগের ওই চিকিৎসা করতে যাই আরও 10 বছর পরে 8-10টা রোগ হয়, তাহলে সেটাকে আপনার সঠিক চিকিৎসা হইতেছে বলে আপনারা মনে করেন? কথা বলেন, মনে করেন? সবচেয়ে বড় কথা হলো যেভাবে চলাফেরা করে, যেভাবে খাওয়া দাওয়া করে, যেভাবে চলে আপনি রুগী হয়েছেন, সেই চলাফেরা ঠিক না করে ওষুধ খেয়ে আপনি তো আরও বড় রুগী হবেন।
খেতে ভালো লাগে না বলেই আপনার কাছে এসেছি।
আমার কাছে আসার দরকার নেই, আপনার মানার দরকার। আপনি মানেন আগে। যেমন ধরেন আপনি সকালে উঠে ব্যায়াম করবেন, এর জন্য কি আমার কাছে আসা লাগবে? আপনি রোজা রাখবেন, তার কি আমার কাছে আসা লাগবে? আপনি রাতে আর্লি ঘুমায় যাবেন, তার জন্য কি আসা লাগবে? ভোরে উঠবেন, আমার কাছে আসা লাগবে? সকালে ঘাসে হাঁটবেন, শিউলি কুড়াবেন, এর জন্য কি আমার কাছে আসা লাগবে? শ্বাসের ব্যায়াম করবেন, গায়ে রোদ লাগাবেন, এর জন্য কি আমার কাছে আসা লাগবে? হ্যাঁ, ক্ষুধা লাগলে প্রচণ্ড, তারপর খাবেন, অল্প একটু খাবেন, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করবেন, এর জন্য কি আসা লাগবে? এগুলো তো কোনো কিছুর জন্য আসা লাগে না। যেটা বলছিলাম আর কি, যে আমরা ছোটোবেলা থেকেই জানি ব্যায়াম খুব ভালো স্বাস্থ্যের জন্যে, early to bed early to rise good for health, পরিমিত আহার গ্রহণ করো, এক ভাগ খাও, আল্লাহ বলেছেন অতিরিক্ত কিছু করো না। হ্যাঁ, তো এগুলো আমরা সবই তো জানি, জানি না? তো জেনেও কিন্তু আমরা সেটা মানি না। এমন না যে আমার কাছে আসলে আপনি মানবেন, কারণ বহু রোগী আসে মানে না, তাদের অবস্থা দেখলে খুব খারাপ লাগে যে আইসা আমার সাথে দর কষাকষি করে, হ্যাঁ ব্যায়াম করতে পারবো না, হ্যাঁ কফি এনামা করতে পারবো না, হ্যাঁ বরফ থেরাপি করতে পারবো না, মনে হয় যে এগুলা করে আমার লাভ হয়ে যাব, হ্যাঁ ভালো হইব, হ্যাঁ রে আমার গুতাইয়া গুতাইয়া করাইতে হয়, হ্যাঁ ভালো, হ্যাঁ বোঝে না, মনে হয় যে হ্যাঁ ভালো হইয়া আমারে না জানে কি করে দিব।